নমস্কার দর্শকরা, KhullamKhulla আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা আলোচনা করছি সেটা একটা অরাজনৈতিক বিষয়, কিন্তু আমাদের খুব প্রয়োজনীয় বিষয়। আজকে আমি এখন আজকে আপনারা জানেন যে ভয়াবহ অবস্থা চলছে গত কয়েকদিন থেকে, প্রচণ্ড গরম, এবং এই গরমটা এই মুহূর্তে শিলচরের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির উপরে, আরও কিছুক্ষণ পরে এটা আটত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে। গতকাল আটত্রিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছেছিল। গুয়াহাটিতে এখন তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি এবং নগাঁওয়ে রেকর্ড সৃষ্টি করে তাপমাত্রা চাল্লিশ চল্লিশ ছাড়িয়ে গেছে। সেপ্টেম্বর মাসে এরকম গরম আমরা আগে কোনোদিন অনুভব করা যায়নি। আমরা যদি ইতিহাস দেখি তাহলে সেপ্টেম্বর মাসে এ ধরনের গরম, গরমটা কি হয় সাধারণত জুন জুলাই মাসেই সবচেয়ে গরম বেশি থাকে, আগস্টও থাকে, সেপ্টেম্বর থেকে গরমটা কমা শুরু হয়, অক্টোবর অক্টোবরে গরম পুরোপুরি চলে যায়, মোটামুটি শীতের একটা আমেজ শুরু হয়ে যায়। এবং আমরা যদি ঋতু ঋতু পরিবর্তনের জায়গাটা দেখি তাহলে আমরা দেখব যে এখন শরৎকাল চলছে, আশ্বিন ভাদ্র গিয়ে আশ্বিন আসছে। তো রবীন্দ্রনাথের কবিতা একটা আছে এখানে, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। শরৎ কিন্তু কোথায় হিমের পরশ, সকালবেলা ঠাটা রোদ এবং সারাটা দিন রোদ। এবং আবহাওয়া বিজ্ঞান যেটা এখন বলছে, আবহাওয়া কেন্দ্র যেটা কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের যেটা কেন্দ্রে যেটা আবহাওয়া বলছে আগামী দশ এগারো দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ এই প্রচণ্ড গরমটা আর অব্যাহত থাকবে আগামী দশ এগারো দিন। এবং আরও যেটা প্রচণ্ড যেটা একটা উদ্বেগজনক যেটা ভবিষ্যৎবাণী করা হচ্ছে সেটা হলো আগামী বাইশ তারিখ যে রোববারটা আসছে সেই রোববারে এটা হবে হিট, সবচেয়ে উষ্ণ রবিবার হবে। এটা প্রচণ্ড বেশি, প্রায় তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে ছাড়িয়ে যেতে পারে। তো এই রবিবারটা খুব গুরুত্বপূর্ণ, হট সানডে, হট সানডে হবে আগামী রবিবার। দর্শকরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ, আপনারা যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমি আজকে আবার ফিরে আসছি কোথায়। তো এই যে গরমটা, এতটা গরম কেন হলো, এটা একটা বিরাট প্রশ্ন। আপনারা জানেন যে গত জুন মাসে ভয়ঙ্কর গরম দিয়েছিল, স্কুল কলেজে বন্ধ রাখতে হয়েছিল, কিন্তু মনে হচ্ছে কিন্তু জুন মাসে আগেও গরম হয়েছে, কিন্তু এই সেপ্টেম্বরে এত ভয়াবহ গরম, এটা একটা এটা একটা চিন্তার ব্যাপার। এবং আবহাওয়া আবহাওয়া বিজ্ঞানীরা যে ভবিষ্যৎবাণী করছেন তাদের দেখা যাচ্ছে গোটা অক্টোবর মাসটাও এভাবে না হলেও গরম থাকবে। অক্টোবর মাসে একটা ঠান্ডা ঠান্ডা একটা আমেজ এসে যায় অন্যান্য বছর, কিন্তু এবার আসছে না, এবার আসবে না। তো জুন মাসে যে গরমটা ছিল সেই গরমটাকেও সম্ভবত এবারে সেপ্টেম্বরে গরম ছাড়িয়ে ছাড়িয়ে যাবে। এ ধরনের সেপ্টেম্বর মাস আপনারা আপনাদের জীবনে দেখেছেন কিনা একটু চিন্তা করুন।
আমি তো অন্ততপক্ষে দেখিনি। সেপ্টেম্বর মাসে এরকম গরম আপনারা কোনোদিন পেয়েছেন কিনা এটা এটা একটু ভাবুন, ভেবে আমাকে জানান। কোনোদিন পাননি। এবং যেভাবে বাড়ছে উষ্ণতা, এটা অত্যন্ত উদ্বেগের ব্যাপার। গ্রীষ্মকালে গ্রীষ্মকালে এবং একটা হিট ওয়েভ চলছে এখন, এই সময়টাতে এটা চলার কোনো কথা ছিল না। এই যে ঋতু পরিবর্তন হচ্ছে, প্রকৃতিকে আমরা যেভাবে ধ্বংস করেছি বছরের পর বছর থেকে, প্রকৃতি তার একটা নির্মম প্রতিশোধ নিচ্ছে। এই যে ঋতু ঋতুগুলো বদলাচ্ছে, পরিবর্তিত হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। এবং মানুষের যে লোভ, একাধারে বনাঞ্চল ধ্বংস করা হয়েছে এবং প্রকৃতির উপর মানুষের এই যে একটা আক্রমণ, যার ফলে আজকে এভাবে এভাবে ঋতুর পরিবর্তন ঘটছে। ছয়টা ঋতু এখন আর বোঝা যায় না। এই যে বললাম যে শরতের যে একটা, এই যে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা এলে কি হয়, আপনারা দেখবেন মহালয়ার সময় এক সকালবেলা একটু একটু ঠান্ডা লাগে এবং অনেকে অনেকে একটা সময় তো মহালয়া কুয়াশা পড়তো, তবু এখনও গত বছর পর্যন্ত মহালয়ার সকালবেলা কিছুটা ঠান্ডা পাওয়া গেছে। কিন্তু এবার আপনারা দেখবেন মহালয়া তো আগামী দুই তারিখ, দুই অক্টোবর, দেখবেন কোনো ধরনের ঠান্ডা নেই। আর আবহাওয়া বিজ্ঞান যে ভবিষ্যৎবাণী করছে আবহাওয়া দপ্তর, তার তাতে তো আগামী দশ বারো দিন বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। তো দর্শকরা, আজকে আমি এই বিষয়টা উপস্থাপনের জন্য করলাম, রুজ্জু রাজনৈতিক এবং সামাজিক বিষয় নয়, আজকে একটু প্রকৃতি পরিবেশের বিষয়কে আনলাম, কারণ এটা কিন্তু আমাদের জন্য একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে এইটা। এবং আজকে যে শিলচরের যে অবস্থা, প্রচণ্ড রোদ রাস্তায়, এবং আপনারা যারা বরাকের বিভিন্ন জায়গায় আছেন তারাও দেখতে পাচ্ছেন যে সকাল থেকে সকাল ছটা থেকে ঠাটা রোদ, সকালে উঠেই রোদ। এবং এই রৌদ্রের ফলে এই যে পুজোর সময় একটা শিলচর শহরে একটা কেনাকাটা থাকে, ভিড় অনেকটা কমে গেছে, ভিড় নেই, ভিড় অত্যন্ত কম, এবং মানুষ এখন সহজে খুব কাজ না থাকলে মানুষ ঘর থেকে বের হতে চাইছেন না। তো কেন এটা হচ্ছে? এবং আমি যেটা বললাম যে সারা আসামে এটা চলছে, শুধু এখানে যেমন নয়, সারা আসামে এই এই একটা চলছে। আজকে সকালে আমাকে ত্রিপুরা থেকে একজন ফোন করে আমাকে বলছেন যে আপনাদের এখানে বৃষ্টি কেমন দিচ্ছে। আমি সঙ্গে সঙ্গে কি উত্তর দেবো ভেবে পাচ্ছি না। আসলে ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, গত কয়েকদিন থেকে বন্যা হয়েছে, মানুষ বন্যাতে, আর ত্রিপুরার সেই পাশেই আমাদের এখানে প্রচণ্ড রকম গ্রীষ্ম গ্রীষ্ম প্রবাহ চলছে এবং তাপমাত্রা সাংঘাতিকভাবে বৃদ্ধি পেয়েছে। এবং এই তাপমাত্রা বৃদ্ধির ফলে এবং সঙ্গে বাতাসে আর্দ্রতা সব মিলিয়ে একটা মেসাকার অবস্থা একটা চলছে আমাদের এখানে, এবং আগামী কয়েকদিন এটা বাড়তেই থাকবে। দেখুন, জুন মাসের গরমটাও একটা সহ্য করা যায়, কিন্তু সেপ্টেম্বরের এই গরমটা গরমটা এক কথায় একটা অভিনব ব্যাপার, অভিনব নয় মানে একটা ব্যতিক্রমী ঘটনা। এবং এই যে শৈত্য, এই এই যে গ্রীষ্মের প্রবাহ থেকে এবার পুজোর সময় কী ঘটবে এটাও বোঝা যাচ্ছে না, পুজোর সময় কতটুকু গরম থাকবে না থাকবে এটাও বোঝা যাচ্ছে না, কিন্তু এভাবে চললে পুজোর সময় প্রচণ্ড গরম থাকবে এটা এটা এই মুহূর্তেই বলে দেওয়া যায়। দর্শকরা, আজকে KhullamKhulla-তে একটু অন্য ধরনের প্রসঙ্গ আনলাম।
তো আপনারা জানি না, এটা এটা ভালো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের আপনাদের ভালোবাসা এবং ভালো লাগার উপরেই অনুষ্ঠানের মর্যাদা নির্ভর করছে। তো আমরা আশা করব যে আপনারা আপনাদের পরামর্শ জানাবেন এবং গরমে আপনাদের অভিজ্ঞতাটাও আপনারা একটু কমেন্ট বক্সে দেবেন, যাতে মানুষ জানতে পারেন যে কোন জায়গায় গরমে কী হচ্ছে। কিন্তু এটা অত্যন্ত উদ্বেগের, আগামী দশ বারো দিন খুব খুব চিন্তার ব্যাপার এবং আগামী বাইশ তারিখ যে হট সানডে হবে সেটাতে কি হয় সেটা একটা দেখার বিষয়। আজকের জন্য বিদায় নিচ্ছি, নমস্কার।